এখন এটা হলো তোমাদের কিভাবে smartly পড়তে। স্টুডেন্ট সে যদি কিছুই না পড়ে, জাস্ট এই টেকনিক অবলম্বন করে ইজিলি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবে। অনেস্টলি বলতেছি ভাই, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আমি নিজেই মূলত এমন অনেক গেছে পরীক্ষা যেগুলোতে আমি জাস্ট পরীক্ষার আগের যে দুই চার দিন আছে সেটা সময় পাইছি, এর বাইরে সময় পাইনি। আমি ওই সময়ই জাস্ট নতুন করে বই পড়ছি, পড়ে কভার। তোমাদের যে বিষয়টা বললাম যে আমাদের পরীক্ষায় ভালো করতে গেলে জাস্ট এভাবে যে আমি ক্লাস করাচ্ছি ক্লাস করলাম এমনটা না, তোমাকে পড়াশোনার একটা টেকনিক জানতে হবে, প্লাস পরীক্ষার খাতায় লেখার একটা টেকনিক জানতে হবে। নয়তো কিন্তু আসলে তুমি পরিশ্রম করবা ঠিকই, ঠিক আছে, তোমারটা হবে কঠোর পরিশ্রম, বাট কথা হচ্ছে তুমি স্মার্ট ওয়ার্ক করতে পারবা না তাহলে। সো আমাদের আমরা ইঞ্জিনিয়ার, তো আমাদেরকে আসলে জাস্ট কঠোর পরিশ্রম করলে হবে না, আমাদের সাথে সাথে স্মার্ট ওয়ার্কও করতে হবে, ঠিক আছে, স্মার্ট ওয়ার্কও করতে হবে। সো আমি পড়ার ক্ষেত্রে আসলে কি ধরনের স্মার্ট ওয়ার্ক করতে পারি ঠিক এই মুহূর্তে পরীক্ষার আগে, যে মনে করো আমার হাতে একটা সাবজেক্টের জন্য দুই থেকে তিন দিন বা চার দিন বা পাঁচ দিন সময় আছে, সো আমি কিভাবে এটাকে smartly কাজে লাগাইতে পারি, এই জিনিসটা জাস্ট তোমাদের সাথে শেয়ার করি প্রথমত। ওকে, দেখো তোমাদের মনে করো চার থেকে পাঁচ দিন আছে একটা সাবজেক্টের আগে, মনে করো চার থেকে পাঁচ দিন সময় আছে, বা মনে করো দুই থেকে তিন দিন সময় আছে, দুই থেকে তিন দিন সময় আছে একটা সাবজেক্ট শেষ করার জন্য, একটা সাবজেক্ট একটা সাবজেক্টের জন্য একটা সাবজেক্টের জন্য দুই থেকে তিন দিন বা চার থেকে পাঁচ দিন এরকম মনে করো থাকে। সো এরকম দুই থেকে তিন দিন বা চার থেকে পাঁচ দিন যখন আসলে থাকে, তখন আমি বলবো যে একজন স্টুডেন্ট যে কিছুই করে নাই সেও ভালো রেজাল্ট করতে পারবে যদি এই চার থেকে পাঁচ দিন একটা স্মার্ট ওয়ার্ক সে করে, স্মার্ট ওয়ার্ক অর্থাৎ smartly যদি সে পড়ে। ওকে, কিভাবে smartly পড়বে? তো দেখো আমাদের টোটাল প্রবিধানটা বা আমরা যদি একটু আমাদের কোশ্চেনগুলো অ্যানালাইজ করি, দেখা যায় আমাদের কিন্তু তিন ধরনের কোশ্চেন থাকে বা চার ধরনের কোশ্চেন ধরা যায়। একটা হচ্ছে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, রচনা অ্যান্ড ম্যাথ। কয় ধরনের? চার ধরনের। একটা হচ্ছে অতি সংক্ষিপ্ত, দেন তারপর হলো সংক্ষিপ্ত, দেন রচনা অ্যান্ড then math. ওকে, এই চার টাইপের আমার থাকে, ঠিক আছে, কোশ্চেন হয়ে থাকে। সো সে এইটা আমি যেটা বলবো সেটা আর কি, এই স্মার্ট ওয়ার্কটা যেহেতু চার থেকে পাঁচ দিন তোমার আগে কোনো কিছু করা নাই, তো এই স্মার্ট ওয়ার্কটা তোমার সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে থিওরিক্যাল বিষয়গুলো, ম্যাথ বাদে, ঠিক আছে, ম্যাথ বাদে মনে করো তোমার থিওরিটিক্যাল বিষয়গুলো যেগুলো আছে এগুলোতে মোস্ট ইম্পর্টেন্টলি বা বেশি কাজে লাগবে। দেন এটাতে যে কাজে লাগবে না এমনটা না, এটাতেও অনেক বেশি কাজে লাগবে, ঠিক আছে। যেমন তোমার যেটা সাবজেক্ট ম্যাথ, ওইটা কি জাস্ট ম্যাথ না, তোমার থিওরিও আছে। যেমনটা ধরো তোমার ফিজিক্স টু, ম্যাথও আছে থিওরি আছে। যেমনটা ধরো তোমার সার্ভিং ওয়ান, ম্যাথ আছে থিওরি আছে, ঠিক আছে। এরকম তোমার এরকম যখন সাবজেক্ট পাবা তখন কিভাবে তুমি সাজাবা বা কিভাবে পড়বা সেটা একটু বলি। এটা আমি অলরেডি আজকে আমার অফলাইন স্টুডেন্টদের সাথে শেয়ার করছি, সো তোমাদের সাথেও সেটা শেয়ার করি। তো এর জন্য তোমরা প্রথমত বইটা নিয়ে প্রথমত বইটাকে একটু অ্যানালাইজ করবা, অ্যানালাইজ করবা অথবা এক কাজ করতে পারো যে কারো সাজেশন ফলো করতে পারো, ঠিক আছে? অ্যানালাইজ করলা অথবা কারো সাজেশন টোটালি ফলো করলা। অ্যানালাইজ করবা কিভাবে? অ্যানালাইজ করলা মনে করো তুমি প্রথম অধ্যায় গেলা, প্রথম অধ্যায় গেলা গিয়ে ওখানে রচনামূলক পাঠটা তুমি আগে পড়বা। যে কোনো বই হোক প্রথম কাজ হচ্ছে তোমার রচনামূলক। যদি ম্যাথমেটিক্স থাকে তাহলে ম্যাথমেটিক্স তো আগেই, কথা ছাড়া আগে ম্যাথমেটিক্স তোমার কভার করতে হবে। মনে করো তোমার সার্ভিং ওয়ানে যেমন আছে, সার্ভিং ওয়ানে তোমার এক দুই তিন তিন থেকে চারটা অধ্যায় ম্যাথ আছে, তো প্রথম কাজ হচ্ছে তোমার ওই চারটা অধ্যায় ম্যাথ কভার করা। অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত রচনা বাদ দিলাম, আগে কাজ কি বলছি? রচনা ম্যাথটা কমপ্লিট করা, ওকে। আর যদি ম্যাথ না থাকে তারপর কি থাকতেছে? অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত রচনা, অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বাদ, আগে আমার টার্গেট কি? রচনা। তো প্রথম কাজ হচ্ছে তুমি দেখো অধ্যায় একে দেখলা যে আমার রচনামূলক এত নাম্বার রচনামূলক ইম্পর্টেন্ট আছে এবং এটার নাম হচ্ছে যে তোমার সমতল মেটি বা তোমার সার্ভিং, এগুলোর মাঝে পার্থক্য কি, ঠিক আছে? এর মাঝে পার্থক্য মনে করো একটা পার্থক্য আছে যেটা আর কি তোমার ইম্পর্টেন্ট, এটা রচনামূলক আসতে পারে। তুমি কি করবা, বইয়ের শেষ পেজ যাবা, এটা হচ্ছে তোমার বইয়ের শেষ পেজ, বইয়ের শেষ পেজ। এই বইয়ের শেষ পেজে গিয়ে তুমি এখানে উপরে লিখবা রচনামূলক, লিখে এক নাম্বার দিয়ে এই প্রথম অধ্যায় রচনামূলকটা লিখে ফেললা, নামটা লিখে ফেললা, কোশ্চেনের নাম যেটা লিখে ফেললা। দেন তারপরে তুমি এই অধ্যায় মনে তারপরে তুমি এই অধ্যায় মনে করো আর রচনামূলক নাই, দেন দ্বিতীয় অধ্যায় যাও, দ্বিতীয় অধ্যায়ে গিয়ে দেখলা যে দুইটা রচনামূলক আছে, এটা এটা দুইটা মনে করো, তো ওই দুইটা এখানে লিখে ফেলবা, তাহলে দুই নম্বর তিন নম্বর দিয়ে লিখলা। এইভাবে টোটাল বই অ্যানালাইজ করে মনে করো তোমার এখানে বিশটা রচনামূলক আসলো, ঠিক আছে, বিশটা রচনামূলক আসলো। তো এখন তোমার কাজ হবে এই যে রচনামূলকগুলো তোমার কভার করা। এখন কথা হচ্ছে কিভাবে কভার করবা সেটাও বলে দিই। এটা কভার করার জন্য তোমার যে একদম টোটালি মুখস্থ করতে হবে এমনটা না, জাস্ট পরীক্ষার খাতায় তুমি কিভাবে লিখবা এই রচনামূলক যদি কখনো পরীক্ষায় আসে, এই প্রত্যেকটার যে কোনো একটা রচনামূলক আসে যদি পরীক্ষায়, তাহলে কিভাবে তুমি লিখবা, ওইভাবে তুমি একটা খাতায় লিখবা, ঠিক আছে? একটা আলাদা খাতা থাকবে, ঠিক আছে? ওই খাতায় তুমি কি করবা, প্রত্যেকটা রচনামূলক এক নাম্বার দিয়ে রচনামূলকটা আসলে পরীক্ষায় মনে করো তুমি ধরে নিবা যে আসলে এই রচনামূলকটা আমার সিম্পলি ভাবে আমি প্র্যাকটিস করতেছি না, আমার পরীক্ষায় আসছে, তাহলে তুমি কিভাবে লিখবা, ঠিক আছে? ওইভাবে তুমি একদম সলিউশনটা লিখে ফেললা। সলিউশন কিভাবে লিখবা ওইটা, তবে হ্যাঁ জাস্ট এখানে কনসিডার করবা কোন দিকে, যে হাতের লেখা, হাতের লেখা কতই খারাপ হোক জাস্ট তুমি বুঝলে এনাফ, তুমি বুঝলে এনাফ। এইভাবে এক নাম্বার লিখলা, দুই নাম্বার লিখলা, একদম এইভাবে যতগুলো রচনামূলক আছে টোটালি তোমাকে কভার করতে হবে, টোটালি লিখে ফেলতে হবে। এটা হচ্ছে কি তোমাদের ফার্স্ট স্টেপ, ঠিক আছে? সো ফার্স্ট স্টেপ আমি বলছি যে ম্যাথ যদি থাকে তো ম্যাথ আগে করে ফেলতে হবে। দেন সেকেন্ড স্টেপ হচ্ছে তোমার এই রচনামূলক এইভাবে সব কভার। যখন দেখবা যে আমার লেখা শেষ, সবগুলো লেখা শেষ, লেখা শেষ হতে কিন্তু আমার মতে যে বিশটা রচনামূলক হয়, তো বিশটা রচনামূলক না হলে তোমার দেড় দিন, ঠিক আছে, দেড় দিন থেকে দুই দিন যাবে বিশটা রচনামূলক। দেন এরপরে দুই দিন গেল, আরেকদিন তুমি কি করবা, অতি সংক্ষিপ্ত প্লাস সংক্ষিপ্ত তুমি তৃতীয় দিন করলা, অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত তুমি কি করলা? তৃতীয় দিন করলা। একদিন কিন্তু এনাফ দশটা বা এগারোটা অধ্যায়ের অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কভার করার জন্য। তবে হ্যাঁ, মনে একটু কম থাকবে, পরদিন পরীক্ষায় গিয়ে হয়তো বা তোমার অর্ধেক মনে থাকবে, অর্ধেক মনে থাকবে না। তবে কথা হচ্ছে যে পরীক্ষার আগে এটা মেনে নিতে হবে। ওকে, এই যে আমি বললাম যে দুই দিন তোমার যাচ্ছে রচনায়, দেন একদিন যাচ্ছে তোমার অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্তে, হুম, তাহলে তিন দিনে তুমি একটা বই কভার করতে পারতেছো। ব্যাপারটা কি বুঝতেছো? একটা বই কভার করতে পারছো তিন দিনে। অবশ্যই তোমাকে বই শর্টকাট করে কিন্তু তারপরে শেষ করতে হবে, ঠিক আছে? সো এইভাবে করে তুমি দেখো প্রত্যেকটা বই পড়ো, দেখো ইজিলি পাবা। দেন আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে তোমার প্রগ্রেস কার্ড, ঠিক আছে? Progress report card, progress report card, report card. So এইটা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় তোমাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য, তোমাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে প্রগ্রেস রিপোর্ট কার্ড। সো এইটা কিভাবে তৈরি করবা সেটা আমি তোমাকে জাস্ট আমারটা যেটা আছে ওইটা দেখাই। হ্যাঁ, আমি যেটা তৈরি করছি এটা মানে আমি পরশু দিন মেবি তৈরি করছি, ওইটা একটু দেখাই তোমাকে। থাম জাস্ট মোমেন্ট, কোথায় আছে? এই যে দেখো আমার প্রগ্রেস রিপোর্ট কার্ডটা তোমাকে একটু দেখাই। এই যে এরকম প্রগ্রেস রিপোর্ট কার্ড। সো আমার এখানে মূলত কয়টা সাবজেক্ট? তিন তিন ছয় সাতটা, সাতটা সাবজেক্ট। তো আমি সাতটা সাবজেক্টের নাম লিখছি, দেন কবে কবে পরীক্ষা আছে সেটাও লিখছি। এটা মূলত পরীক্ষার ডেট অনুযায়ী আমি লিখছি। হ্যাঁ, এই যে দেন তারপরে আবার এতগুলো ঘর দিছি, এই এতগুলো মূলত আমার পড়া পড়তে হবে, ঠিক আছে? এবং পড়ার পর প্রত্যেকটা ঘরে টিক চিহ্ন দিতে হবে, ঠিক আছে? জাস্ট এটা একটু বলি, এই যেমন এটা তোমার প্রিন্সিপাল অফ মার্কেটিং, কতটা অধ্যায় আছে সবগুলো ঘর আছে, এখানে চারটা করে ঘর, একটা করে অধ্যায়ের জন্য চারটা করে ঘর। প্রথমটা হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রথম ঘর, দ্বিতীয় ঘর হচ্ছে তোমার কি সংক্ষিপ্ত, তৃতীয় ঘর হচ্ছে রচনা, চতুর্থ হচ্ছে ম্যাথ। তার মানে এখানে মনে করো প্রথম অধ্যায় ম্যাথ আছে, ম্যাথ আমার কমপ্লিট, তার মানে এই ম্যাথের ঘরে আমি টিক চিহ্ন দিয়ে দিলাম, এইভাবে করে, ঠিক আছে? অ্যান্ড তোমরা যদি চাও যে না ভাইয়া আমরা এটা করতে চাই, আমরা অ্যাপ্লাই করতে চাই, তাহলে আমি তোমাদের এইটার ছবি তুলে তোমাদের পেজে পোস্ট করে দিতে পারি, ঠিক আছে? দেন তোমরা এই অনুপাতে তোমাদেরটা তৈরি করতে পারো করতে পারো। দেন এরপরে কাজ থাকবে পরীক্ষার আগে, পরীক্ষার দিন যেদিন মনে করো পরীক্ষা তোমার দশটায় আছে, সে দশটায় পরীক্ষা, তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে করতে হবে কি, সকাল মনে করো তুমি তিন তার মানে চারটা সাড়ে চারটা বা পাঁচটার দিকে মনে করো উঠলা, উঠে দেন দুইবার রিভাইজ দিতে হবে, দুইবার, যতগুলো পড়ছো দুইবার রিভাইজ। আর এই যে রচনামূলকগুলো লিখছো না, এই রচনামূলকগুলো কিন্তু তোমার রিভাইজ দিতে টোটালি বিশটা রচনামূলক রিভাইজ দিতে তোমার সময় লাগবে সর্বোচ্চ আধা ঘন্টা। একবার এইভাবে যখন তুমি লিখবা সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে বিশটা রচনামূলক রিভাইজ দিতে। আর যদি না লেখো তাহলে বিশটা রচনামূলক রিভাইজ দিতে তোমার এক থেকে দেড় ঘন্টা প্লাস লাগবে বা দুই ঘন্টার মতো লাগবে রিভাইজ দিতে জাস্ট। আর একবার লিখলে ওটা আধা ঘন্টায় তোমার রিভাইজ হয়ে যাবে, ঠিক আছে? এবং আমি বলছি পরীক্ষার দিন তুমি কমপক্ষে দুইবার রিভাইজ দিবা, যা পড়ছো দুইবার রিভাইজ দিবা। এবং পরীক্ষার আগের দিন ঘুমাবা তাড়াতাড়ি, ঘুমাবা তাড়াতাড়ি। যেমন মনে করো তোমাদের তুমি এগারোটা সাড়ে এগারোটার দিকে ঘুমাইতে পারো, ঠিক আছে? তবে চেষ্টা করো বারোটার আগেই ঘুমানো, ঘুমটা বেশি দরকার, ঠিক আছে? এখন এটা হলো তোমাদের কিভাবে smartly পড়তে পারো, ঠিক আছে? একজন স্টুডেন্ট সে যদি কিছুই না পড়ে, জাস্ট এই টেকনিক অবলম্বন করে ইজিলি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবে। অনেস্টলি বলতেছি ভাই, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আমি নিজেই মূলত এমন অনেক গেছে পরীক্ষা যেগুলোতে আমি জাস্ট পরীক্ষার আগের যে দুই চার দিন আছে সেটা সময় পাইছি, এর বাইরে সময় পাইনি। আমি ওই সময়ই জাস্ট নতুন করে বই পড়ছি, পড়ে কভার করছি। এই সেমিস্টার অনেস্টলি বলতেছি, এই সেমিস্টার আমার প্রায় তিন থেকে চারটা বই, তিনটার মতো বই আছে যেটা আমি কিছুই পড়ি নাই। আমাকে এভাবে পড়তে হবে কিন্তু, ঠিক আছে? তোমাদের আমি এই বইটা দেখাই, ঠিক আছে? এই বইটা দেখাই অ্যান্ড আমি একটু দেখাই, যেমন ধরো এটা ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারিং টু, এটা দেখো আমি শেষে সবগুলো রচনামূলক লিখছি, কতগুলো রচনামূলক দেখছো। দেন তারপরে এই রচনামূলকগুলো আবার খাতায় লিখতেছি, আমার সেশনাল খাতায়। আমি সেশনাল খাতায় এভাবে লিখছি, ঠিক আছে? থামো, তোমাদের একটু দেখাই। সেশনাল খাতার দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে মধ্য অংশ থেকে শুরু করছি, মাঝের অংশের এইটুকু আমি লিখছি প্র্যাকটিসের জন্য, অ্যান্ড এইটুকু রাখছি জাস্ট এই রচনামূলকগুলো লেখার জন্য। এখানে দেখো এই রচনামূলকগুলো লিখছি, দেখো তাও কয়েকটা বাকি আছে এখনো, এখনো মনে হয় সাত থেকে আটটার মতো বাকি আছে। দেন লেখার পর এটা আমি রিভাইজও আর দিব না এখন, যদি পরীক্ষার আগের দিনও রিভাইজ দেই এনাফ, আমার জন্য এনাফ ভাই, ঠিক আছে? এটাই এনাফ। আচ্ছা, তাহলে এটা গেল আমাদের বিষয়। তো এখন আমরা পড়াশোনা ব্যাক করি।